আমাদের ছোট্ট একটা জীবন, আর এই ছোট্ট জীবনে কত না আশা ভরসা থাকে, কত কিছু চাওয়া পাওয়া থাকে। আমাদের সব চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক কি সবসময় পূরণ করে? কারো করে, আবার কারো করে না। কিন্তু আমাদের আশা হতে হলে চলবে না, সামনের দিকে এগোতে হবে আশা নিয়ে, ভরসা নিয়ে। আল্লাহ পাক একদিন না একদিন আপনার মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই ভিডিওটি ছিল আমার ঈদের দিনের ভিডিও। তো আমি সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাহিরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, তারপরে আয়ান বাবাকে গোসল করিয়ে তাকে রেডি করে দিয়েছি। এখন সে তার বাবার সাথে ঈদের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছে। আর এদিকে আমি ঈদের সকালের নাস্তা রেডি করতে চলে আসলাম। আজকে তেমন কিছু আয়োজন করব না, আজকে শুধু পাস্তা আর সেমাইটাই রান্না করব। আর যেহেতু আমার শরীরটা তখন অনেক বেশি খারাপই ছিল, শরীর খারাপ নিয়ে কাজ করাটাও অনেক বেশি কষ্টের ছিল, তারপরও বাচ্চাদের জন্য একটু কিছু তো করাই লাগবে, এই জন্য কিচেনে এসেছি আর সেমাই আর পাস্তাটা রান্না করেছি। আর আয়ানের পাপাও বলেছে যে হালকা পাতলা করো, আর তুমি এমনিতে অসুস্থ, আবার গরম ঠান্ডাতে আবারও অসুস্থ হয়ে পড়বা আরও বেশি। আর তখন অনেক গরম ছিল, মানে টিকার মতো অবস্থা ছিল না, প্রচুর গরম পড়েছে। তো আমি রান্না শেষ করে ফেলেছি, আমি আর সেটা ভিডিও করিনি। আমার এখন ঘর গোছাতে চলে এসেছি। আমার যা আর আমি মিলেই ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার রুম। তো আমার যা আমার রুমটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, আমি একটু ভিডিও করেছি। ও বলল যে ভাবি আপনি একটু বসেন, যেহেতু রান্নাঘর থেকে এসেছেন, অনেক ঘেমে গিয়েছেন। তো আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আমাদের বছরে এই দুটো ঈদ আসে, তো এটা মনে হয় আমাদের মুসলমানের জন্য সবচাইতে খুশির একটা দিন। আমি আসলে ঈদ আসবে এটা শুনলে যে মনে একটা আনন্দ, অন্যরকম একটা ফুর্তি কাজ করে, এটা অন্য কিছুতে কখনো আমার আসেনি। ঈদ আসবে এটাই সবচাইতে আনন্দের একটা জায়গা।
চলে গেলে এত খারাপ লাগে, মনে হয় যেন কি হারিয়ে ফেলেছি। অনেক দিন যাবতেই এর রেশটা কাটে না, খুবই খারাপ লাগে। ঈদ আসবে মানে সবার সাথে ঈদ করব বা ঈদের একটা দিন অনেক খুশির আনন্দের। সকালটা আমি এত সুন্দর করে কাটাই, ভোরে ঘুম থেকে উঠে যাই, মানে ঈদের দিনটা কোনোভাবে যাতে আমার একটা সেকেন্ডও আমার আমি মিস না করি ঈদের দিনটা কোনো আনন্দ থেকে। এই জন্য আমি ভোরেই ঘুম থেকে উঠি। আর ছোটোবেলা থেকে আমরা ভোরে ঘুম থেকে উঠতাম, আম্মার সাথে সমস্ত কাজ করতাম ঘরের, আম্মা রান্নাবান্না করতো, আমরা ঘর দরজা এগুলো গোছাতাম, কিভাবে করলে ঘর সুন্দর লাগবে এদিক সেদিক করতাম। সেই অভ্যাসগুলো রয়ে গিয়েছে এখনও। আমি ঈদে আসলে এসব করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো ঈদ চলে গিয়েছে, কিন্তু আসলে এখনও কিন্তু ঈদের জন্য খারাপ লাগে। আর রোজার ঈদ চলে গেলে এতটা খারাপ লাগে না যে আরেকটা ঈদ আসছে কিছুদিন পরে আসতেছে, এই আনন্দ নিয়ে এই সময়টুকু কাটাই। কিন্তু যখন কোরবানি চলে যায় তখন অনেক বেশি খারাপ লাগে, কারণ অনেকটা মাস পর আবারও আসবে রোজার ঈদ। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখবে কিনা বা বেঁচে থাকি কিনা। তো সবার জন্য দোয়া থাকলো, আল্লাহ যাতে আমাদের সবাইকে সামনের রোজার ঈদ যাতে আমরা কাটাতে পারি, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, হেফাজতে থাকে, এই দোয়াই রইল। তো এর মধ্যে কিন্তু আমাদের গরুর গোশত চলে এসেছে। তো আমি গোস্তগুলো দিয়েছে আমাদেরকে দশ কেজি করে। তো বললো যে এগুলো রান্নার জন্য। তো আমরা সেগুলো আমি ভালো মতো নিজ হাতে সুন্দর করে বিসমিল্লাহ পড়ে ধুয়েছি, আল্লাহর নামে কোরবানি করেছি। আল্লাহ যদি কবুল করে আমাদের কোরবানি। তো আমি এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি বড় একটা হাঁড়িতে। আসলে কোরবানির গোশত যদি মাটির চুলায় রান্না করা হয় টেস্ট অনেক ভালো আসে। আর এদিকে রুটি বানানো হয়ে গিয়েছে, এখন আমার যা রুটিগুলো ছেঁকে নিচ্ছে। আর আমি পাশে বসে আমার এই তো মাংসটা রান্না করে ফেলেছি, সেটা অফ ক্যামেরায়, আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। গোশটা খুব সুন্দর করে রান্না করেছি মনোযোগ দিয়ে, যেহেতু এটা কোরবানির গোশ, এটা হচ্ছে তবরক, তো সেভাবে রান্না করলাম। তো আমাদের রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। অনেক রুটি বানানো হয়েছে, প্রায় একশোর উপরে না আরও বেশি, মনে হয় দেড়শোর উপরে রুটি বানানো হয়েছে। তো আমার শ্বশুরবাড়িতে একটা রেওয়াজ আছে যে সবাই মিলে একসাথে আমরা খাই, মানে আমার বড় বাসুর, তারপরে আমার দেবর, আমরা আর আশেপাশে যারা আমাদের সাথে হেল্প করে সবাই মিলে আমরা একসাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে থাকি। এটা অনেক ভালো লাগে, পরিবারের সবাই একসাথে হয়ে আল্লাহর দেওয়া তবরকটা আমরা সবাই মিলে খাই। তো এক একজন এক একটা দিয়ে আসলে গোস্তা খায়, কেউ পোলাও দিয়ে খায়, আবার কেউ নান রুটি পরোটা দিয়ে খায়। তো আমরা খাবো আজকে চালের গুঁড়ার রুটি দিয়ে। আমার চালের গুঁড়ার রুটি এত পছন্দ। এখানে আমরা পরিবারের সবাই মিলে বসেছি। আমি এখন সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি। আমাদের অনেক পনেরো বিশ জন আমরা বসেছি খেতে। সবাইকে আমি আসলে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, আমি এদিকে সার্ভ করতেছি, তো আমার ভিডিওতে সবাই আসেনি। এখানে আমার বাসুর, দেবর, দেবরের বাচ্চা কাচ্চা, বাসুরের বাচ্চা কাচ্চা, বাসুরের ছেলের বোরা, মানে অনেক, আমার শাশুড়ি, আবার আমাদের সাথে যারা হেল্প করেছে কাজে, তারা সবাই মিলে আমরা একসাথে ফ্লোরে বসে কোরবানির গোস্ত রুটি দিয়ে আলহামদুলিল্লাহ খেয়েছি, অনেক মজা করে। আল্লাহর কাছে শুক্রিয়া। কোরবানির ঈদে সবাই অনেক বেশি টায়ার্ড থাকে, ঈদের দিনে গরু নিয়ে সবাই এতটা ব্যস্ত থাকে আর কাজকর্মে সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। বিকেলবেলা কোনোখানে যাওয়ারও ইচ্ছা থাকে না। তারপর আমরা একটু খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে একটু বের হয়েছি, একটু ঘুরবো আর আমার ননদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, ঘোরাঘুরি এই আর কি। আমরা যেহেতু বেড়াতে এসেছি বাড়িতে, আমাদের সময়ও বেশি নেই, আমরা তো আবার ঢাকা ফিরতে হবে, এই জন্য আমার ননদের বাড়িতে। তো যেতে যেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।